এটা একটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে আইপিএস। এখানে চার্জার অফ লেখা আসছে। যখন আপনি কারেন্টের লাইন দেবেন সেক্ষেত্রে কিন্তু এখানে চার্জের এম্পিয়ারটা শো করবে এবং আউটপুট ভোল্টেজটা দেখতে পাবেন। এখানে দেখছেন এসি ইনপুট 00। যখন আপনি কারেন্টের লাইন দেবেন তখন আপনার এখানে এসি ভোল্টেজটা দেখাবে, কারেন্টের ভোল্টেজ কত আছে, এবং আউটপুট ভোল্টেজটা দেখতে পারবেন। এই ডিসপ্লেতে কত ওয়াট লোড আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে 24 ভোল্ট 2000 বি একটি IPS, DSP pure sine wave 2 model, DSP sine wave 2 মডেলের যে সার্কিট আছে সেটা আমরা ব্যবহার করছি। 2000 বিএ একটি আইপিএস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ তামা, সম্পূর্ণ তামা। আপনারা তামা পরীক্ষা করবেন কিভাবে? তামা পরীক্ষা করবেন এই যে এগুলা যে আছে এখানে দেখতে পাচ্ছেন টিউব দেওয়া আছে, টিউবগুলো আপনারা সরাসরি কাইটে ফেলাবেন, কাইটে এটা ঘষা দেবেন, ঘষা দিলে দেখবেন যদি সোনালি কালার হয় সেক্ষেত্রে এটা তামা, আর যদি আপনার এটা সিলভার হয় সেক্ষেত্রে কিন্তু একদম সাদা হয়ে যাবে, এরকম সাদা হয়ে যাবে দেখতে পারবেন। কিছু কিছু কোম্পানির, বর্তমানে কোম্পানির মালগুলাতে কিন্তু সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা থাকে। এগুলো আপনারা যারা আইপিএস কিনেন অবশ্যই সচেতনভাবে নিজের কষ্টের টাকা দিয়ে দেখা তারপরে আইপিএসগুলো ক্রয় করবেন। এখানে যে মালটা আছে 2 বছরের গ্যারেন্টি পাবেন, 2 বছরের গ্যারেন্টি। দেখেন আমরা এখানে একটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা ডিসপ্লেতে লাইনটা আসছে। এখন আমি দুইটা ব্যাটারি লাগাইতে হবে, দুইটা ব্যাটারি লাগাইলে কিন্তু আমি সব কিছু ব্যবহার করতে পারবো। এটা হলো 1600 ওয়াট ব্যবহার করতে পারবো আমরা, 24 ভোল্ট 1600 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। 1600 ওয়াটের উপরে দিয়ে দিলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এই আইপিএসটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি চাইলেই কিন্তু এগুলা নষ্ট করতে পারবেন না, ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনারা নষ্ট করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের আইপিএসটা, এইটা ডিএসপি পিওর সাইন ওয়েভ, দেখতে পাচ্ছেন 100% pure sine wave IPS UPS mode. যারা কম্পিউটার চালাবেন সেক্ষেত্রে কম্পিউটার কখনো বন্ধ হবে না। এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, প্রাইস হচ্ছে 22,000 টাকা। যারা মসজিদের জন্য নিতে চাচ্ছেন, মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কম থাকবে, রেট অবশ্যই কম থাকবে। আপনারা যদি কখনো ভুলবশতভাবে দেখা যাচ্ছে যে এখানে প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস লাগাই আপনারা কোনো প্রকার নষ্ট করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে মালগুলা চেঞ্জ করে দেবো। কারণ হচ্ছে মানুষ মাত্রই কিন্তু ভুল করে, ভুল আমারও হতে পারে। সেক্ষেত্রে যে কোনো সমস্যা হোক না কেন 2 বছর গ্যারেন্টি পাবেন এবং 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর পাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন আমি পিছনেরটা দেখাবো এখন। পিছনে দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিচ্ছি হলো একটি সার্কিট ব্রেকার, একটি সার্কিট ব্রেকার দিয়ে দিছি এবং এখানে এমকে বোর্ড লাগাই দিছি আমরা, দেখতে পাচ্ছেন ইনপুটের জন্য ফিউজ আছে, দুটি কুলিং ফ্যান আমরা দিয়ে দিছি দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে ব্যাটারিতে যাবে, এটা ব্যাটারির লাইন দেখতে পাচ্ছেন, এটা আমরা ব্যাটারিতে সংযোগ দেব এবং এটা হচ্ছে আমরা কারেন্টে ঢুকাবো, কারেন্টে এটা আমরা ঢুকাবো এবং এদিক থেকে কিন্তু আমাদের কারেন্ট আউটপুট হবে, দেখতে পাচ্ছেন। এদিক থেকে আমাদের কারেন্ট থাকলেও আউটপুট হবে, কারেন্ট চলে গেলেও এদিক থেকে আমাদের আউটপুট হবে। এবং এইটা কিন্তু আপনার 220 ভোল্ট অ্যাকুরেট থাকবে, কখনো ভোল্টেজ বাড়বে না। আপনার দেখা যাচ্ছে যে 220 ভোল্ট অ্যাকুরেট থাকবে। DSP pure sine wave IPS, এগুলো হচ্ছে DSP pure sine wave IPS, 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি, 2 বছর গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি। এবং যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল মাল আছে। 2000 বিএ 24 ভোল্ট, 2000 বিএ DSP pure sine wave, যারা কম্পিউটার চালাবেন অ্যাকুরেট চলবে। যারা দেখা যাচ্ছে 12টা সিলিং ফ্যান, এটাতে চলবে 12টা সিলিং ফ্যান এবং 20টা এনার্জি লাইট আপনারা চালাতে পারবেন। যে যদি কেউ এক গোড়া পানির মোটর চালাতে চান তারা কিন্তু পানির মোটরও চালাতে পারবেন, ফ্রিজও ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 22,000 টাকা। আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। যারা আমাদের ফোন দেন অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দেবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমাদের কাছে DSP 800 BA, 1000 BA, 1200 BA, 1500 BA, 2000 BA, 3000 BA, 4000 BA, 5000 BA বিভিন্ন সাইজের আইপিএস আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা মাল নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আমাদের দোকান খোলা থাকে শনিবার ব্যতীত সপ্তাহে 6 দিনই আমাদের দোকান খোলা থাকে, শনিবারের দিন আমাদের বন্ধ থাকে। যারা শনিবারের দিনও আসতে চান আমরা অবশ্যই দোকান খুলে আপনাদের মাল দিতে পারবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং যারা আইপিএসগুলো নিতে চান আমরা বিভিন্ন জেলায় পাঠাই থাকি, বাংলাদেশের সব জেলায়। প্রথমত আপনি আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। 2000 বিয়ে নিতে চাইলে 2000 টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। যারা কষ্টের টাকা দিয়ে DSP sine wave IPS নিতে চাচ্ছেন, স্কোয়ার ওয়েভ আছে, পিওর সাইন ওয়েভ আছে, আইপিএস নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা মাল 2 বছর গ্যারেন্টি পাবেন এবং 5 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দেবো। মাল ওইখানে প্যাকেট খুলবেন, খুলে দেখবেন, ভিডিওর সাথে যদি মিল থাকে আপনারা মাল রিসিভ করবেন। 100% মাল যদি কোনো প্রকার 19-20 হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাল চেঞ্জ পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা দোকানে আসতে চান সবসময় দোকান খোলা থাকে, আসতে পারবেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা দোকান খোলা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।